বন্ধুরা দেখুন জিলাপির রংটা, আর এটা ঘুলঘুলি। খান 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 খান।
আমি আমার
কাকার মাছগুলো সব টাটকা এবং লাফাচ্ছে দেখেন বন্ধুরা।
হ্যাঁ, এই আমরা জেতা মাছি বেশি ভাই।
জেতা মাছই বেছেন।
হ্যাঁ, সব জেতা মাছি বিক্রি করি।
দেখেন কত বড় দর্শক বন্ধুরা কাতলা, একদম এই দেখেন লাফাচ্ছে কিন্তু পুরো। এটা কোথাকার আনারস ভাইয়া?
মধুপুরের
মধুপুরের। মধুপুরের আনারস আলী ভাই, মধুপুরের আনারস।
মধুপুরের আনারস তো আরেকটু ভুল হওয়ার কথা।
আর একটু গোল হওয়ার কথা, এটা কি গোল হয়নি?
মধুপুরের আনারস কিন্তু প্রচুর মিষ্টি, এক একের মিষ্টি, আর ঘ্রাণটাও কিন্তু সেই ঘ্রাণ
প্রচুর মিষ্টি, একের মিষ্টি, সেই রকম না? দুপুর গড়িয়ে বিকেল হতেই একটু একটু করে জমে উঠতে শুরু করেছে ভাইটকান্দি বাজার। চর অঞ্চলের এই বাজারটি ঘুরে ঘুরে দেখার জন্য আলী ভাইকে সাথে নিয়ে আমিও এসে পড়েছি। ময়মনসিংহ শেরপুর হাইওয়ে থেকে সামান্য দক্ষিণে মূল বাজারে যেতে অটোতে ভাড়া নিল মাত্র পাঁচ টাকা। সময় লেগেছে সর্বোচ্চ পাঁচ মিনিট। বাজারটি তিন নং ভাইটকান্দি ইউনিয়ন, ফুলপুর থানা ও ময়মনসিংহ জেলায় অবস্থিত। বন্ধুরা দেখুন খাঁটি দুধের চা। বাজারে আসলে, বিশেষ করে ভাইটকান্দি বাজারে আসলে আমরা কিন্তু এখান থেকে চা খাই।
এইখানে, আর সবচেয়ে বেস্ট এই দোকানের চা।
হাতে নিয়ে রয়েছেন কেন, খান? বন্ধুরা আলী ভাই খাচ্ছে, আমিও খাচ্ছি। এই যে নিয়ে নিয়েছি দেখুন চা, এই যে আহ, অপূর্ব সুন্দর চা গ্রামীণ বাজারে। বন্ধুরা, এই যে আমাদের চায়ের দোকানটা দেখতে পাচ্ছেন ভাইটকান্দি বাজারে, বিশেষ করে এখানে কিন্তু অনেক সুন্দর চা বানানো হয় এবং আমরা এখানে আসলে এই দোকান থেকে চা খাই।
এই দোকান ছাড়া চা খাই না।
চা খাওয়া শেষ করেই আমরা চলে এসেছি ভাইটকান্দি মাছের বাজারে। চর অঞ্চলের বাজারে এত বিলের তাজা মাছ দেখে বিস্ময়ে হতবাক হয়ে পড়েছি। কাকার মাছগুলো সব টাটকা এবং লাফাচ্ছে দেখেন বন্ধুরা।
হ্যাঁ, এই আমরা জেতা মাছি বেশি ভাই।
জেতা মাছই বেচেন, দেখেন কত বড় দর্শক বন্ধুরা কাতলা, একদম এই দেখেন লাফাচ্ছে কিন্তু পুরো।
হ্যাঁ, সব জেতা মাছি বিক্রি করি।
কাতলার কেজি কত করে বেচতেছেন কাকা?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক বন্ধুরা, এখানে কাতলা বিক্রি হচ্ছে। আর ভাইটকান্দি বাজারে কত মাছ দেখুন আপনারা, এখানে কিন্তু মানে প্রচুর পরিমাণে মাছ ওঠে। এই বাজারটা মূলত আপনার চর অঞ্চলের বাজার বলে এখানে কিন্তু দেশীয় প্রজাতির যে মাছ সেগুলো কিন্তু উঠে ভরে যায়। দেখুন এখান থেকে দেখুন কত সুন্দর সুন্দর মাছ, গুলশা মাছ। আলী ভাই বলছে আপনার এই গুলশাটা দেখাতে, তাই না আলী ভাই?
অনেক বড় গুলশা।
অনেক বড় গুলশা আর সুন্দর গুলশা দেখুন। এই যে কত গুলশা মাছের কেজি কত ভাই?
গুলশা মাছের কেজি সাতশো।
সাতশো। ভাই কি বাড়ায় ঠাড়ায় বললো নাকি আমাদের দেখে নাকি?
বিলের গুলশা মাছ।
বিলের গুলশা মাছ, আচ্ছা সাতশো টাকায় বেচতেছেন। আচ্ছা আচ্ছা, এটা কি বিলের মাছ নাকি কাকা?
হ্যাঁ, বিলের বিলের
এটা কি খোলসা মাছ? খোলসা মাছ, এটারে তো চাটা মাছও বলে। দর্শক বন্ধুরা দেখুন কি সুন্দর দেশীয় প্রজাতির বিলের চাটা মাছ উঠেছে ভাইটকান্দি বাজারে। এগুলো কেজি কত করে কাকা?
এটার কেজি তিনশো পঞ্চাশ। তিনশো
তিনশো থেকে তিনশো পঞ্চাশ, তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর এদিক থেকে দেখুন কত সুন্দর সুন্দর মাছ উঠে ভরে গেছে। আর এখানে আমাদেরকে আহ আরেকটা মাছ দেখে আর কি আমি খুব অভিভূত হয়েছি। এই যে দেখেন অনেক সুস্বাদু কিন্তু এই মাছগুলো, ট্যাংরা মাছ। এটা কাকা বিলের মাছ?
না,
এটা কি ফিশারির মাছ? আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি করেন?
বিক্রি করতেছি আমরা সাড়ে পাঁচশো, পাঁচশো।
সাড়ে পাঁচশো, পাঁচশো। আচ্ছা আচ্ছা। মাছের বাজারে দর্শক বন্ধুরা আসার পর এখানে মাছ যেমন দেখছি দেখুন সব ডেকে ডেকে বেচতেছে রুই কাতলা মাছ ভাইয়েরা। এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়েরা মাছ, কি মাছ এটা?
একশো ষাট সরপুঁটি মাছ।
সরপুঁটি একশো ষাট।
হ্যাঁ, সরপুঁটি বাটা একশো ষাট।
ভাইয়েরটা আড়াইশো। সস্তায় মাছ বিক্রি করছেন আড়াই।
সাড়ে তিনশো রুপিয়ার মাছ আড়াইশো টাকা রুই মাছ, বুড়া বুড়া রো মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইটকান্দিতে সবকিছু সস্তা নাকি ভাই? ভাইটকান্দিতে সবকিছু সস্তা। আর এই ভাই কিন্তু আমাদেরকে শুরু শুরুতে ডাকছিল। কেমন আছেন ভাই?
মাছের বাজার কেমন যাচ্ছে?
ভালো ইনশাল্লাহ। না, আজকে বাজারে বেশি ভালো সুবিধা না,
সুবিধা না? মানে মাছ সস্তা, আমদানি বেশি, আমদানি বেশি।
সস্তা, আমদানি বেশি, কাস্টমার কম।
ভাই কিন্তু দর্শক বন্ধুরা দেখুন ইলিশ মাছ বিক্রি করছে। এই সরি, ইলিশ মাছ না,
এটা মাছ,
ইলিশ মাছের প্রজাতি আর কি। এগুলো কত করে ভাইয়া?
এটা হলো একশো আশি টাকা কেজি, এটা দুশো ষাট টাকা কেজি,
এটা দুইশো ষাট টাকা, এটা একশো আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা আচ্ছা। রিঠা একশো বিশ টাকা কেজিতে রিঠা বিক্রি হচ্ছে।
একশো বিশ।
আর ওই ভাইয়ের কাছে আছে ইলিশ মাছ, ভাইয়ের কাছে ইলিশ মাছ আছে এবং ভাইয়ের মুখে হাসিও আছে নাকি ভাইয়া?
ইলশা মাছ নষ্ট হয়েছে।
হাসতে হয়েছে?
হ্যাঁ, অরিজিনাল পদ্মার মাছ।
এদিকে ভাই পদ্মার অরিজিনাল পদ্মার। আচ্ছা আচ্ছা, অরিজিনাল পদ্মার নাকি ইলিশ। দর্শক বন্ধুরা, ভাই কত করে কেজি?
এটা এক হাজার, এটা নয়শো,
এটা এক হাজার, এটা নয়শো, এটা চোদ্দশো।
এটা চোদ্দশো।
আচ্ছা, এটা সবচাইতে ভালো। হ্যাঁ, বেচা কিনা কেমন ভাই ইলিশের?
এক নম্বর মাছ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মাছের বাজার থেকে বেরিয়ে আমরা এগোলাম সবজির বাজারের দিকে। দেখি গৃহস্থ কৃষকেরা তাদের উৎপাদিত ফসল নিয়ে রাস্তার দুই পাশে চা খেতে খেতে বিকিকিনি করছেন।
কাকা আমার চা খেতে খেতে বেগুন বিক্রি করছে। হ্যাঁ, চায়ের দোকান আশেপাশে আছে কাকা?
ওই যে আমরা
ও উল্টো দিকে, এদিক থেকে কিন্তু দর্শক বন্ধুরা বাজারের দিন চা বিক্রি করছে। আর এই যে কিন্তু আমাদের গৃহস্থ কাকারা, কৃষক কাকারা চা খেতে খেতে বেগুন বিক্রি করছে। এই যে দেখুন বেগুন, বেগুন তো এখন কাকা বাজারে কম পাওয়া যায় না, এখন দাম বেশি। কত করে কেজি? চল্লিশ টাকা। চল্লিশ টাকা কেজি, তাহলে তো দাম কমছে দেখা যায় ভাই। হ্যাঁ কমছে। আর এটা হচ্ছে টমেটো, দেখেন সুন্দর রং কিন্তু একদম টকটকে।
চর এলাকার হাটে একটু দাম কমে থাকে।
চর এলাকার হাটে দাম কম থাকে। আচ্ছা আচ্ছা। আর এটা কিন্তু দুন্দুল, এই যে দুন্দুলের কেজি কত ভাই? চল্লিশ। এটাও কি চল্লিশ? এটা পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, টমেটো পঞ্চাশ এই ভাই বিক্রি করছে। আর এখানে দেখুন অনেক সুন্দর চাল কুমড়ো বিক্রি হচ্ছে। এখানে কিন্তু অনেক ক্রেতা এসে ভিড় করে তার চাল কুমড়ো কিনছে। ভাইটকান্দিতে বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর সুন্দর আহ দেশীয় পণ্য, আমাদের লোকালে উৎপাদিত পণ্য বিক্রি হচ্ছে। এই দেখুন কাকরোল, আবার দেখা যায় লাউ উঠে পড়েছে। হ্যাঁ, কাকরোল কি কাকা বিক্রি করছেন? কাকরোল কাকা কত করে কেজি কাকা এটা? বিশ টাকা। আর লাউ? লাউও বিশ টাকা পিস। আমও বিক্রি করতেছেন নাকি কাকা? এই যে দেখুন দর্শক বন্ধুরা আম উঠে পড়েছে। এটা কি আম ভাইয়া? দেশি আম। তোমাদের কত করে বিক্রি করছো?
আশি টাকা।
আশি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আশি টাকা কেজি। দর্শক বন্ধুরা, এই আম কিন্তু বিক্রি হচ্ছে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর গৃহস্থদের উৎপাদিত যে সমস্ত ফলমূল তারা নিয়ে এসেছে, লিচু, কাঁঠাল, তারপরে দেখুন আনারসও এখানে কিন্তু আছে, পেঁপে থেকে শুরু করে সবকিছু। এই দেখুন একদম গাছ পাকা আম পাওয়া যায় কিন্তু এই হাটে। এই দেখুন সুন্দর গাছ পাকা আম। এটা কোথাকার আনারস ভাইয়া?
মধুপুরের।
মধুপুরের। মধুপুরের আনারস। আলী ভাই, মধুপুরের আনারস।
মধুপুরের আনারস তো আরেকটু ভুল হওয়ার কথা।
আর একটু গোল হওয়ার কথা, এটা কি গোল হয়নি?
মধুপুরের আনারস কিন্তু প্রচুর মিষ্টি, এক একের মিষ্টি, আর ঘ্রাণটাও কিন্তু সেই ঘ্রাণ।
প্রচুর মিষ্টি, একের মিষ্টি সেই রকম না? আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন ভাইয়া?
জোড়া একশো বিশ টাকা, ষাট টাকা,
জোড়া একশো বিশ টাকা। আর লিচু কত ভাইয়া?
আড়াইশো টাকা।
এটা কোথাকার লিচু?
এটা আমরা এই দেশে দিই।
এখানেরই, লোকালেরই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাঙ্গি নাকি ভাইয়া?
বাঙ্গি, বাঙ্গি
কোথাকার এটা ভাইয়া?
এটা জামালপুর ডিস্ট্রিক্টের, গ্রামের নাম হলো ডিগ্রিরচর।
জাম ও, ওখান থেকে এখানে নিয়ে এসছেন। আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন হয় ভাইয়া এই বাঙ্গিগুলো?
হয় মোটামুটি ভালোই।
গরমের সময় একটু বেশি চলে তাই না? এখন তো গরমই, প্রচুর গরম। এগুলো কত করে ভাইয়া পিস?
তিরিশ টাকা আর বিশ টাকা
বিশ টাকা, তিরিশ টাকা। তো সস্তায় বিক্রি করতেছেন দেখা যায়।
সস্তায়।
সস্তায় সস্তায়। দেখেন কত সুন্দর সুন্দর বন্ধুরা বাঙ্গি কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে আমাদের।
এই ভাঙি নিয়ে ছোটবেলা আমরা অনেক মানে নদীতে সাঁতরাইতাম আর কইতাম যে তরমুজ খাইতে পানির মতো, বাঙ্গি খাইতে বালুর মতো, তরমুজ বাঙ্গি খাইয়া পয়সা দিলাম না, এরকম কিন্তু অনেক ছোটবেলা সাঁতার পারছি আর গল্প করছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ভাইটকান্দি বাজারে আসার পর বন্ধুরা চোখে পড়লো এখানে কিন্তু কাঁঠাল উঠে পড়েছে। এই যে দেখুন কাঁঠাল বিক্রি করতে নিয়ে এসেছে অনেকেই, কেউ কেউ একটা আনছে, কেউ কেউ অনেকগুলো করে আনছে। ভাই কি একটাই এনেছেন নাকি কাঁঠাল?
হ্যাঁ, এটাই।
এটাই? এত ছোট কাঁঠাল গাছে বাক্সে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন।
এটা গাছও বাগছে আনছি, আরো খাইছি,
আরো খাইছেন? কেমন কাঁঠাল? ভালো? ভালোই না? ভালোই ভাইয়ের কাঁঠাল। দাম হচ্ছে ভাইয়া এটা? দাম হয় না এখনো? ভাই বলতেছে দর্শক বন্ধুরা এটা কিন্তু এখনো পর্যন্ত দাম হয়নি। এইগুলো এই যে দেখুন আরো অনেক কাঁঠাল। এই যে তোমারটা দাম হয় ভাইয়া?
কয়েকশো বিশ টাকা তিরিশ টাকা।
একশো বিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা। আলী ভাই এটা কি পাতার? বাঁশের?
বাঁশের, এটা হইতেছে বাঁশের বেতি দিয়ে বানাইছি,
বাঁশের নাকি? গরম পড়েছে দর্শক, তাই আলী ভাই কিন্তু পাখা নিয়ে কাকার কাছ থেকে বাতাস খাচ্ছে, এই কাকার কাছ থেকে। আর এখানে দেখুন কত রকমের কৃষি সরঞ্জাম বিক্রি হচ্ছে। এই যে এগুলো আমাদের এই কৃষি প্রধান অঞ্চলের মানুষের কাজে লাগে, কুলা থেকে শুরু করে এই যে নানান রকমের পণ্য, সবগুলোর নাম জানি না, সবকিছু বাঁশেরই তৈরি, কিন্তু নাম তো জানি না সবগুলোর।
সবকিছু বাঁশের তৈরি, বাঁশের তৈরি। নাম আমি তো জানি সব।
এটা এটাকে ডালি বলে।
ডালি
এটা কি গোবর দেওয়া নাকি?
গোবর দিয়ে লেপ দেওয়া।
ও, গোবর দিয়ে লেপ দেওয়া। দর্শক বন্ধুরা দেখুন, আমাদের সেই প্রাচীন পদ্ধতিটা কিন্তু এখনো টিকে আছে গ্রাম বাংলার হাটে, তাই না?
আগে এই এইসব জিনিস দিয়ে কিন্তু হাট বাজারে আহ শাক সবজি বা পণ্য নিয়ে আসতো, তাই না কাকা?
ডালি বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি কাকা মানে আপনার বিক্রি এখন ভালো হয়, চলে এখনো না? কত করে বিক্রি করেন এগুলো? একশো টাকা করে না? একশো টাকা করে কিন্তু বন্ধুরা এগুলো বিক্রি হয়। এই যে এক কাকা কিন্তু কিনতে এসে। বন্ধুরা এই যে দেখুন, আমরা ছোটবেলায় যখন এই এই জিনিসগুলোকে দেখতাম তখন কিন্তু আমরা এটাকে বলতাম গোলা। কাকারা এখন এটাকে কি বলেন কাকা? ঢুলি। ঢুলির ভেতরে ধান রাখা হয়। হ্যাঁ, ধানের সিজনেই শুধুমাত্র এটা বিক্রি হয়। এখন বড় ধান উঠেছে, এখন বিক্রি হয়। অনেক বড় বড় ঢুলি নিয়ে এসছে কিন্তু দর্শক দেখুন, এই যে অনেক। এবার ভেতরে দেখুন কত জায়গা ধান রাখবে যারা ধান রাখে। এগুলোর ভেতরে কি বীজ ধান রাখা হয় নাকি? সব ধরনের ধানই রাখা হয়। এগুলো কেমন দামে বিক্রি হয় এখন?
পাঁচশো ছয়শো
এগুলো পাঁচশো ছয়শো। এই যে এটা, এটা পাঁচশো ছয়শো, আর ওপাশেরগুলো বড়গুলো এক হাজার। এগুলো কি আপনারাই তৈরি করেন? আপনারাই তৈরি করেন না? আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোথায়? আচ্ছা বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এখনো সেই প্রাচীন পদ্ধতিতে চুল কাটা হচ্ছে। আমাদের কাকারা কিন্তু কাটছে, তারা কিন্তু আমাদের বাংলাদেশের সেই প্রাচীন ঐতিহ্যকে এখনো পর্যন্ত টিকিয়ে আছে। এই দেখুন টিকিয়ে রেখেছেন। ভাই, এটা কি শুধুমাত্র হাটবারেই কাটা হয়?
হাত বাড়ি কাটা।
হাটবারেই আসেন আপনারা? আচ্ছা আচ্ছা, হাটবারেই দর্শক বন্ধুরা এখন কিন্তু এইভাবে চুল কাটে। কত করে নেন চুল কাটাতে, দাড়ি শেভ করতে?
সে করা বিশ টিয়া নেই, তিরিশ টিয়া নেই।
বিশ টাকা তিরিশ টাকা নেন না?
হ্যাঁ, আসল কাটা সত্তর, সত্তর পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এখন তো বড় বড় সেলুন হয়ে গেছে, এখন মানুষ এখানে তেমন একটা আসে না, তাই না?
হ্যাঁ,
আসে এখন আসে না, হাটবারের দিন আর কি বেশি আসে।
আচ্ছা, হ্যাঁ।
আর এই দেখুন আর এক চাচা কিন্তু আপনার চুল কাটাচ্ছেন, এই যে দেখুন।
আজ থেকে ঠিক কত বছর পূর্বে এখানে প্রথম বাজার বসেছিল, অনেক ঘুরেও সে ব্যাপারে পাওয়া গেল না কোনো সুনির্দিষ্ট তথ্য। তবে পূর্বজেরা বলেন, নানান প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে চরের মানুষেরা জীবন জীবিকার তাগিদে যে ফসল উৎপাদন করতেন সেগুলোই বিকিকিনি করতে আসতেন এই হাটে। আর সেই থেকেই এখানে জমে উঠতে থাকে এই বাজার, যা বর্তমানে এখনো অক্ষুণ্ণ রয়েছে।
বন্ধুরা, ভাইটকান্দি বাজারে এসে আলী ভাইয়ের পেছন পেছন ঘুরতে ঘুরতে আমি এসে দেখি এখানে চমৎকার একটা হাঁস এবং মুরগির বাজার বসেছে। দেখুন, গ্রামের মানুষের যে সমস্ত মানে গৃহপালিত হাঁস মুরগি সেগুলো কিন্তু এখানে বিক্রি করতে নিয়ে এসেছেন অনেক ভাইয়েরা। এই যে দেখুন, ভাই কিন্তু দেখেই আমাদেরকে বলছে যে বাজার নাকি খারাপ। কেন ভাইয়া বাজার খারাপ কেন?
এই যে ধরুন আসে এটা কিনছে পাঁচশো করে, অনেক দাম করে তিনশো করে,
ও ভাই বড় বড় হাঁস কিনে নিয়ে এসেছিল দর্শক বন্ধুরা বাজারে, কিন্তু ভাই পাঁচশো টাকা দিয়ে কিনেছে, এখন বলতেছে তিনশো টাকা দাম করছে, এই জন্য তার বাজার খারাপ বলছে।
তিনশো সাড়ে তিনশো কর।
আর এটাকে কিন্তু বন্ধুরা চীনা হাঁস বলে। এই যে দেখুন, অনেক সুন্দর চীনা হাঁস। চীনা হাঁস চাচি, দাম হয় চাচি কত করে দাম করে? পঁয়ত্রিশশো।
দুইটা দুইটা আসে তিন হাজার।
দুইটা হাঁসে তিন হাজার। আচ্ছা আচ্ছা, দুইটা হাঁসে তিন হাজার টাকা দাম কিন্তু হয়েছে, এখনো বিক্রি করেনি। নাগিন, এরে বড় বড় বাচ্চা, এরে সর্বনাশ,
খালি পঞ্চাশ টাকা পিস বেচতাছি নাগিন। হ্যাঁ, এই যে নাগিন, বুকটা সাদা সব কালা।
ঠুকুর তো দেয় না নাগিনে,
হ্যাঁ নাগিন নাগিন, আমার বাড়ি ফুলপুর গো, আমি এই ব্যবসা করে চলি।
নাগিন। হ্যাঁ, এই ব্যবসা করেই চলে আমাদের এই ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে সাক্ষাৎকার ভালো করে দিতেছে, দাড়ি মারি করে বা করে ধরুন আগে দিল যা মানুষ কি করবো না। হ্যাঁ, এটি নাগিন, নাগিন চু, নাগিন চু, নাগিন চু, যে বুকটা সাদা আর সব কিছুই কালা, আর সুন্দর একটা হাঁস, বড় হাঁস হবে।
নাগিনের বাচ্চা নাকি বিক্রি করছে বন্ধুরা ভাই। মুখটা সাদা, সবকিছু কালা, তার জন্য এটাকে বলে নাগিন।
হ্যাঁ নাগিন,
ও, এগুলো কত করে দাম?
এটি পঞ্চাশ টাকা পিস বেশি।
পঞ্চাশ টাকা পিস।
জি,
আচ্ছা, ওইটা কি হাঁস ভাই বানতাছে?
এটা চীনা হাঁস, চীনা হাঁস।
চীনা হাঁস।
হ্যাঁ,
ও চীনা হাঁস বন্ধুরা, ওখানে তো দেখা যায় সাদা সাদা চীনা হাঁসও আছে নাকি? দেখি,
বাগনার তুলে নিতাম, ওই তো তুমি না বিয়া করলি স্যার। এটা
এগুলো কি দেশি হাঁস না চীনা হাঁস ভাইয়া? চীনা হাঁস। এখানে বন্ধুরা দেখুন সাদা সাদা চীনা হাঁসও উঠেছে। ভাই কিন্তু বাজারের ভেতরে মুরগিকে খেতে দিয়ে দিয়েছে, দেখুন খাবার খাচ্ছে। এই যে দেখুন দেশীয় মুরগি বন্ধুরা, ভাইটকান্দিতে এসে চোখে পড়লো সুন্দর সুন্দর দেশীয় মুরগি এখানে কিন্তু বিক্রি হচ্ছে। আলী ভাই ওইদিকে দেখছে। এগুলো কত করে বিক্রি হইতেছে ভাইয়া?
তিনশো সাড়ে তিনশো।
এটা পিস হিসেবে বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, পিস হিসেবে বিক্রি হয় বন্ধুরা এগুলো তিনশো সাড়ে তিনশো। এগুলো কিন্তু আমাদের এই অঞ্চলের লোকালের যে দেখুন দেশীয় যে মোরগ মুরগি গৃহস্থরা যেগুলো পালে সেগুলো কিন্তু তারা নিয়ে এসে, আর কত সুন্দর এগুলো, অনেক সুস্বাদু।
অনেক চমৎকার কালার কিন্তু
হ্যাঁ, সুস্বাদু দেশীয় মুরগি।
একদম।
এগুলো কত করে বিক্রি হয় ভাই এক এক পিস?
চারশো পাঁচশো এক এক পিস, এক এক পিস চারশো পাঁচশো করে বিক্রি করছে, এরকমটা জানালো ভাই। বন্ধুরা, ছোটবেলায় কিন্তু আমরা দেখতাম যে গ্রামীণ হাট বাজারে এরকম খোলামেলা ভাবে চাল বিক্রি করছেন।
সাড়ে উনত্রিশ শেষ চাল হয়েছে।
এই যে গৃহস্থের চাল, এই যে দেখুন কাকা বিক্রি করছে। কাকা তো দেখা যায় তিন চার রকমের নিয়ে এসছেন।
হ্যাঁ,
এটা খুদি না কাকা? খুদিও বিক্রি করছে কাকা। এইগুলো কি চাল কাকা?
গৃহস্থ চাল আঠাশ
আঠাইশ। এটা একটাই
একটাই
কেজি হিসেবে বিক্রি করছেন?
কেজি।
মন
হ্যাঁ কেজি পঞ্চাশটা।
কেজি কত করে কেজি কাকা? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কেজিতে চাল বিক্রি করছে দর্শক, গৃহস্থের চাল। এই দেখুন আরো অনেকেই এখানে কিন্তু বিক্রি করছে। এই দেখুন গ্রামীণ হাটবাজারে এইসব দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর এবং আহ, আমার খুবই ভালো লাগে। আলী ভাইয়ের কেমন লাগে আমি জানি না, আলী ভাই কেমন লাগে আপনার এইসব দৃশ্য?
ভাই, গ্রামীণ হাট বাজারে আসলে এইসব দৃশ্যগুলোর জন্যই কিন্তু গ্রামীণ হাট বাজারের মজা, সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখুন বন্ধুরা, এক ভাই কিন্তু দেখুন কত রকমের সুন্দর সুন্দর আহ মুখরোচক পণ্য ঘুলঘুলি ভাজতেছে।
গুলগুলি বাজতেছে
এটা ঘুলঘুলি, এটা তো ঘুলঘুলি, কিন্তু এইটা তো চিনতে পারলাম না। পেঁয়াজু বড়া কাকা এই যে মাখিয়ে ওখানে গরম তেলের ভিতরে কিন্তু ভাজি দিয়ে দিয়েছে।
পেঁয়াজু।
এটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে। আলী ভাই খাবেন নাকি?
পরে পরে কাজ করে নেই।
হ্যাঁ পরে। আচ্ছা কাকা, এগুলো কত করে বিক্রি করেন?
এটি দুইশো টাকা কেজি, ওটি একশো বিশ টাকা কেজি।
এটা একশো বিশ টাকা না? আর এটা দুইশো টাকা।
এই যে দেখেন কাকা কত সুন্দর করে খাইতে। হ্যাঁ, টেস্ট আছে।
এটা খান, আপনারাও খান দিয়ে একটা।
ভাইয়ের এগুলো কি কলা ভাইয়া? সবজি কলা। অনেক পাকা, অনেক সুন্দর সুন্দর কলা, দেখে কিন্তু দর্শক খেতে মন চায়, কিন্তু আলী ভাইকে জিজ্ঞেস করলে আলী ভাই খেতে চায় না। কত করে হালি বিক্রি হয় কাকা সবজি কলা? তিরিশ টাকা। তিরিশ টাকা হালি কিন্তু বিক্রি হয় এই যে সবজি কলা। তো বন্ধুরা, আলী ভাইয়ের সাথে আজকে কিন্তু আপনাদেরকে দেখালাম আমরা ভাইটকান্দি বাজার। এটা ফুলপুর থানার ভেতরে অবস্থিত এবং এটা কিন্তু আলী ভাইদের একদম মানে অঞ্চল, আলী ভাইদের থানার ভেতরে পড়ে। তো যাই হোক, প্রত্যাশা করি এই চর অঞ্চলের গ্রামীণ বাজারের যে ভিডিওটা, এটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে আমাদের জানাবেন। আর কমেন্টসের পাশাপাশি নিঃসন্দেহে মানে লাইক করে দিতে ভুলবেন না। আর দর্শক, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পোড়া মাটির বাসি, এটা কিন্তু আমাদের নতুন চ্যানেল, এটা কিন্তু একটা ট্রাভেলিং চ্যানেল। তো প্রত্যাশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।